আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bismillah World Technology র নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টিভি আসছে Sony K D sixty five X eight thousand G মডেলের। এটা একটা পঁয়ষট্টি ইঞ্চির সনি টেলিভিশন। তো এটা আমরা আসলে রিপেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের আইডেন্টিফিকেশন নাম্বার, যে কোন কাস্টমারের কোন টেলিভিশনটা, সেটা আমরা এই নাম্বারটা দিয়ে বা এই স্টিকারটা দিয়ে আইডেন্টিফিকেশন করি। এই হচ্ছে ডিসপ্লের অবস্থা। ডিসপ্লেটা একদম ভাঙা এবং দেখতেই পাচ্ছেন। আর এই ডিসপ্লেটা ইনশাল্লাহ আমরা কাস্টমারকে চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে ইনশাল্লাহ লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি করব। তো এখন টিভিটা খোলা হচ্ছে, ইনশাল্লাহ খোলার পরে আমরা নতুন একটা ডিসপ্লে কাস্টমারকে লাগিয়ে দেব। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো আসলে ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, তাদের কাছে আসলে আমাদের ঠিকানাটা হয়তো অনেকে বুঝতে পারেন না। সেক্ষেত্রে আমি আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পাঁচশো উনিশ বাই এ, ধানমন্ডি এক, ধানমন্ডি, ঢাকা। এটা সহজ ঠিকানা হচ্ছে সায়েন্স ল্যাবে নেমে যদি আপনি জিজ্ঞেস করেন কাউকে যে আমি বেল টাওয়ারের সামনে যাব, সেক্ষেত্রে আপনাকে রাস্তাটা দেখাই দেবে। একদম সোজা একটা রোড, ওই রোড থেকে আসলেই হাতের ডাইনে আমাদের যে গলিটা গেছে ওই গলিটাই হচ্ছে আমাদের অফিসের গলি। আর আপনারা পপুলার হসপিটালে যদি আসেন ধানমন্ডি একে, ওটার পাশে থেকে যে গলিটা গেছে, যেখানে আগে ইউলো ছিল ওইটার পাশে থেকে যে গলিটা গেছে ওই গলি দিয়ে একদম সামনে বরাবর গেলেই আমাদের অফিস। আর আপনারা সবচেয়ে বেস্ট হয় যদি গুগল লোকেশন আমরা শেয়ার করে থাকি ভিডিওতে, গুগল লোকেশন দেখে আসেন, তাহলে আর কাউকে জিজ্ঞেস করার মতো কিছু নেই। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা আপনাদের টিভি আমাদের কাছে পাঠাতে পারেন সার্ভিস করতে। সেক্ষেত্রে আমাদেরকে আপনারা যদি WhatsApp এ টিভি কি সমস্যা এই সংক্রান্ত ভিডিও এবং বিস্তারিত লেখেন বা একটা ভিডিও দিতে পারেন, সেক্ষেত্রে আমাদের সমস্যাটা বুঝতে অনেক সুবিধা হয় এবং আমরা আপনাকে ইনস্ট্যান্টলি একটা পরামর্শ দিতে পারি। তো আপনারা যদি বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে আমাদের কাছে টিভি পাঠাতে চান, সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে টিভি পাঠাতে পারেন। আমরা ইনশাল্লাহ কুরিয়ার থেকে আপনার টিভিটা রিসিভ করে ডায়াগনোসিস করে আসলে আপনাকে জানাবো যে আসলে টিভির কি সমস্যা এবং কত টাকা খরচ হবে। সেক্ষেত্রে আপনাদের সাথে যদি আমাদের বন্ডিং ঠিক হয়, তাহলে আমরা ইনশাল্লাহ আপনার টিভিটা ঠিক করে আপনার ঠিকানা আবার পৌঁছে দেবো। আর যারা ঢাকার মধ্যে আছেন, আপনারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানায় এসে, আমাদের অফিসে এসে ইনশাল্লাহ আপনারা টিভিটা ঠিক করে নিয়ে যাবেন। আমরা আমরা আপনার টিভিটা ইনশাল্লাহ ঠিক করে যত দ্রুত সম্ভব আমরা আসলে ঠিক করে আপনার কাছে ডেলিভারি করে দেব। আর যাদের পক্ষে টিভি আনা সম্ভব না, আপনারা হোম সার্ভিস নিতে পারেন। সেক্ষেত্রে হোম সার্ভিসে যদি চায় আমাদের এখান থেকে কোনো টেকনিশিয়ান, সেক্ষেত্রে আপনার একটা এক্সট্রা চার্জ অ্যাড হবে।
তো আমরা আসলে চেষ্টা করি সবসময় কাস্টমারকে সবচেয়ে বেস্ট সার্ভিসটা দিতে এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আসলে প্রোভাইড করতে। আমরা আপনারা জানেন যে দীর্ঘ প্রায় বিশ বছর যাবৎ এই টিভি সার্ভিসের সাথে জড়িত এবং আমরা এই বিজনেসটা করে আসতেছি অনেক সুনামের সহিত ইনশাল্লাহ। তো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আমাদের কাছ থেকে একটা ভ্যালু ফর মানি সার্ভিস নেবেন। কারণ হচ্ছে আপনি একটা টেলিভিশন অনেক টাকা দিয়ে ঠিক করতেছেন, তো আপনি এই টেলিভিশনটা ঠিক করলে আপনি যদি ভ্যালু ফর মানি একটা প্রোডাক্টটা না পান বা সার্ভিসটা না পান, সেক্ষেত্রে আপনি অনেকটাই প্রতারিত হবেন। আমরা কাস্টমারকে সবসময় ভ্যালু ফর মানি একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং স্যাটিসফাইং একটা সার্ভিস ইনশাল্লাহ আমরা প্রোভাইড করে থাকি। যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিয়েছেন তারাই জানেন যে আমরা কেমন সার্ভিস দিই। ভিউয়ার্স, আমাদের টিভি খোলা প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছেন এবং এই যে ব্যাকলাইটের যে শীটগুলো আছে, শীটগুলোর উপর প্রচুর ময়লা জমে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ময়লাগুলো ইনশাল্লাহ আমরা পরিষ্কার করে কাস্টমারকে সুন্দর করে একটা ডিসপ্লে লাগাই দেবো। কারণ এই যে আপনার দাগগুলো বা এই ময়লাগুলো, এই ময়লাগুলোর কারণে আপনার ছবিটা একটু ঘোলাটে আসতে পারে। সেক্ষেত্রে আমরা পরিষ্কার করে দিলে ছবিটা আরো চকচকে হবে, আপনার দেখতেও সুন্দর লাগবে। তো এখন আসলে পরিষ্কার করা হচ্ছে, দেখেন কি পরিমাণ ময়লা, ময়লার অভাব নাই। আপনারা আমাদের লোকেশনে আসতে পারেন, আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ঠিকানা চলে আসবেন ইনশাল্লাহ। আর আমাদেরকে ইমো এবং WhatsApp নাম্বারে অবশ্যই আপনার টিভি টিভির সমস্যা সম্পর্কে আমাদেরকে জানাবেন। আপনারা টিভি সার্ভিস আমাদেরকে দিয়ে আমাদেরকে দিয়ে নাই করাতে পারেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা একটা ভালো একটা পরামর্শ ইনশাল্লাহ পেয়ে থাকবেন। অনেকেই আছেন যারা আসলে ভুলভাল জায়গায় সার্ভিস করাইতে গিয়ে আসলে তার প্রোডাক্টটি আরো নষ্ট করে নিয়ে আসে, বা অনেকে আছে সার্ভিস সেন্টার যারা আসলে আপনার প্রোডাক্টটি সঠিকভাবে সার্ভিস করতে পারে না। সেক্ষেত্রে আমরা আসলেই সবসময় চেষ্টা করি আপনাকে একটা সঠিক সার্ভিস এবং একটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনার টিভিটা সার্ভিস করার আমরা চেষ্টা করে থাকি এবং আমরা সেটাই করে আসতেছি বরাবর। কারণ আমরা কোনো নকল প্রোডাক্ট দিয়ে আসলে টিভি সার্ভিস করি না। আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনার টিভিটা আসলে সার্ভিস করে দিই। দেখতেই পাচ্ছেন যে এলইডি লাইটগুলোতে অনেক ময়লা জমে আছে। আমরা আসলে এই ময়লাগুলো এখন পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ। কারণ একটা টিভির কাজ করতে গেলে যদি টিভিটা খোলাই হয় আমাদের হাত দিয়ে, তাহলে আমরা আসলে চেষ্টা করি টিভিটা যতটা সম্ভব সুন্দর করে সার্ভিস করে দিতে। আমরা এই কাজটা না করলেও পারতাম, এই যে পরিষ্কার করার কাজটা চলছে এটা না করলেও পারতাম, আমরা শুধু ডিসপ্লেটা লাগিয়ে দিলেও পারতাম। সেক্ষেত্রে আসলে আমাদেরই ভালো লাগতো না, কারণ আমরা চাই একটা বেস্ট সার্ভিস আসলে দিতে।
কারণ এই প্রোডাক্টটা খোলার পরে আমাদের চোখের সামনে যখন এরকম পড়ছে যে আসলে এটা ময়লা জমে আছে বা এই ধরনের অবস্থা, তখন আমাদের কাছেই খারাপ লাগে। আমরা চেষ্টা করি কাস্টমারকে যতটা সম্ভব সুন্দরভাবে এবং পরিষ্কারভাবে সার্ভিস করে দিতে। এখন ইনশাল্লাহ আমাদের ডিসপ্লেটা আসলে লাগানো হয়ে গেছে। আমরা নতুন একটা ডিসপ্লে এখানে লাগিয়ে দিয়েছি কাস্টমারকে। সবসময় অবশ্যই আপনারা আপনার টিভির মডেলের সাথে আপনাকে যে ডিসপ্লেটা দেওয়া হচ্ছে নতুন, সেই ডিসপ্লেটার মডেল নাম্বারটা আসলে মিলিয়ে নেবেন। কারণ যদি সেই মডেল নাম্বারের সাথে ডিসপ্লে নাম্বারটা আসলে না মেলে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে এটা একটা নকল প্রোডাক্ট। তো আপনারা, আমরা আশা করছি আপনারা অন্য কোথাও গিয়ে বা ভুলভাল সার্ভিস সেন্টারে গিয়ে প্রতারিত না হয়ে আপনারা আমাদের কাছে আসবেন এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ সার্ভিস করে নেবেন এবং আপনারা একটা ভালো একটা লংজিবিলিটি পাবেন আসলে। কারণ আপনি যদি ভালো প্রোডাক্ট দিয়ে আপনার টিভিটাকে সার্ভিস করান, তাহলে সেই টিভিটা ইনশাল্লাহ ভালো একটা আপনাকে আউটপুট দেবে। এটাই হচ্ছে মূল কথা। তো আপনারা আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন, আমাদের ওয়েবসাইটে কি কি প্রোডাক্ট আছে আসলে এটা আপনারা দেখতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে ইনশাল্লাহ সকল ধরনের প্রোডাক্টই এন্ট্রি করা আছে। আপনার ওখানে আমাদের সকল ধরনের সার্ভিস সংক্রান্ত তথ্য পেয়ে থাকবেন। এখন ফাইনাল আসলে লাইন দেওয়া হচ্ছে ডিসপ্লের সাথে আসলে টিভির। তো এই হচ্ছে আমাদের টিভির ফাইনাল লুক। আমরা ইনশাল্লাহ এখন পিকচার কোয়ালিটিটা দেখবো যে কি অবস্থা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমাদের নতুন ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন পিকচার কোয়ালিটি। ইনশাল্লাহ আমরা একটা সুন্দর পিকচার এবং আউটপুট পেয়েছি। তো আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছ থেকে সার্ভিস করাবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।